আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগত। আরেকটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে এটা নতুন না, মানে তারা এটা সংশোধন করছে, তো এটা এর আগেও ছেড়েছিল নিয়োগ বিজ্ঞপ্তিটা, কিন্তু সেটা আবার যেটা সে ছাড়ছে সেটা নিয়ে আবার আলোচনা করব। তো আলোচনা এই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। সেটা হচ্ছে গিয়ে আপনার বিজ্ঞপ্তিটা হচ্ছে গিয়ে এই যে এইটা সাতশো একান্ন জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো সাতশো একান্ন জনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো এটা কারিগরি অধিদপ্তর, কারিগরি অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তর, শিক্ষা অধিদপ্তর যেটা ভোকেশনাল শাখায়, তো আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করছে, সকল জেলা আবেদন করতে পারবেন। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে, বিস্তারিত আলোচনা করার আগে যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ, সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার সবার আগে পেতে চাইলে আমাদের এই যে অল জবস নিউজ এই যে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যান। তো আমরা ইয়ে করব, ওই বিজ্ঞপ্তিটা দেখব, আগে বিজ্ঞপ্তিটার সাথে আলোচনা করব বিষয় নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর ভোকেশনাল শাখা পাঁচ ভোকেশনাল এক, এটা তাদের ইয়া ওয়েবসাইট। তো এটা দেখেন এই যে এগারোই ফাল্গুন, তো চব্বিশে, তো গতকাল এটা করেছে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি এই শাখা এই এই স্মারক নম্বরে। তো এখানে তারা যে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, কারিগরি শিক্ষা অধিদপ্তরের ভোকেশনাল শাখা ও শাখাধীন প্রতিষ্ঠানসমূহে তেরো হতে বিশ নম্বর গ্রেডে উনিশটি ক্যাটাগরিতে সাতশো একান্ন জনের একটা রাজস্ব খাতভুক্ত সদস্য একটা নিয়মিত আবেদন করার জন্য অভিজ্ঞতা যোগ্যতা বর্ণিত প্রকৃত এই ঠিকানা থেকে আবেদন করতে, অনলাইন আবেদন করতে চেয়েছে। তো আমরা এই এখানে অনেকগুলো উনিশটি ক্যাটাগরি, তো তো আমরা ইয়াটা পড়বো, শুধু পদের নামটা, গ্রেডটা, বেতনটা পড়বো, আর আপনারা একটু কষ্ট করে পদের সংখ্যাটা পড়বো, আর কষ্ট করে আপনারা এই যে শিক্ষা যোগ্যতা অভিজ্ঞতা একটু পড়ে নেবেন, নয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, পরে কেউ দেখতে চায় না। তো এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি আগের আগে যারা আবেদন করছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নেই, আর যারা এখনো আবেদন করেন নাই তারা আবেদন করতে পারবেন। তো আমরা দেখি, আমরা বিজ্ঞপ্তি দেখি। তো আমরা প্রথমে যে পদটা দেখতে পাচ্ছি, সাত লিপিকার ষাট লিপিকার কম্পিউটার খাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো, পদ সংখ্যা একটি। এখানে একটু আপনি পড়ে নেবেন, স্নাতক ডিগ্রি পাস। তারপর আছে লাইব্রেরিয়ান আছে পঁয়ষট্টি জন, গ্রেড নম্বর তেরো, গ্রেড তেরো। তারপর তিন নম্বর আছে ষাট মুদ্রাক্ষণিক কাম কম্পিউটার, আপনার না দুই নম্বর হচ্ছে লাইব্রেরিয়ান যেটা আছে, বেতন কমে এগারো হাজার থেকে এগারো হাজার ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো, পদ সংখ্যা পঁয়ষট্টিটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে, এম এস অফিসের কাজ জানতে হবে। তারপর ষাট মুদ্রাক্ষণিক খাম কম্পিউটার অপারেটর দুইজন, গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, এটাও স্নাতক ডিগ্রি পাস, আপনার এখানে কম্পিউটার কিছু অফিসে থাকে। তারপর আছে হিসাব রক্ষক আঠাইশ জন, ব্যবসা বাণিজ্য শেখায় আপনাকে করতে হবে, এই স্নাতক ডিগ্রি স্নাতক ডিগ্রির এই ইয়ে থাকতে হবে। তো গ্রেড চোদ্দো দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার আট ছয়শো আশি টাকা। তারপর আছে ইউডিএ কাম অ্যাটেন্ডেন্ট চারজন, পনেরো নম্বর grade. L D A cum store keeper সতেরো জন, বেতন নয় হাজার থেকে ষোলো নম্বর গ্রেড এটা। তারপর হচ্ছে কি আপনার সহকারী কাম স্টোর কিপার এগারো জন পদ সংখ্যা। অফিস সহকারী কাম অফিস সহকারী কাম স্টোর কিপার এটা হচ্ছে কি আপনার ছয়চল্লিশ জন, ষোলো নম্বর গ্রেডে। তো আপনার এইচএসসি পাশে, উচ্চ মাধ্যমিক পাশে এটা, অর্থাৎ এইচএসসি ইন্টারমিডিয়েট পাশে আপনি আবেদন করতে পারবেন। তারপরে L L D A cum typist দুইজন, টাইপিস্ট সম্পর্কে আপনাকে থাকতে হবে। দশ নম্বর আছে সহকারী কাম টাইপিস্ট ষোলো নম্বর গেট, পদ সংখ্যা দুইটি। এগারো নম্বর আছে সহকারী অফিস সহকারী cum data data entry control operator, grade number ষোলো, আপনার হচ্ছে গিয়ে আপনার ইয়া নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটা আপনার উচ্চ মাধ্যমিক পাস, এম এস অফিস সঙ্গে কাজ করতে হবে, কাজ করতে হবে। কেয়ারটেকার চুয়াত্তর জন, ড্রাইভার কাম মেকানিক দুইজন, আপনি একটু পড়ে নেবেন। তারপরে L E D cum LDA cum cashier ষোলো নম্বর গ্রেডে হচ্ছে উনআশি জন। তারপর আছে ক্রাফট ইনস্ট্রাক্টর শপ সাতজন, জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কশপ পাঁচটি এবং ফার্ম মেশিন রয়েছে দুইটি। এটা হচ্ছে তাদের যে বিভাগগুলো আছে। পরে ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব হচ্ছে গিয়ে আপনার পনেরো জন, হ্যাঁ সতেরো নম্বর গেট। অফিস সহকারী ও নিরাপত্তা সাতচল্লিশ জন। পরে অফিস সহায়ক হচ্ছে গিয়ে আপনার অফিস সহায়ক হচ্ছে গিয়ে আট অফিস সহায়ক হচ্ছে গিয়ে বিশ নম্বর গ্রেড, এটা আপনারা সকলেই জানেন। তো এটা হচ্ছে বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, তিনশো সবচেয়ে বেশি তিনশো সতেরো জন আপনার মাধ্যমিক স্তরে এইচএসসি পাস। তারপর অফিস সহকারী, অফিস সহায়ক বা গার্ডিয়ান আপনার পাঁচজন, অষ্টম এইচএসসি পাস। এই টোটাল বিশ নম্বর গেট, এক তেরো থেকে বিশ নম্বর গেটে আপনার সাতশো একান্ন জনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল সেটা নিয়ে আপনাদের সাথে দেখলাম, এই সাতশো একান্ন জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো অনলাইন আবেদন পূরণের জন্য এই আপনারা অনলাইনে এই ঠিকানায় আপনি আবেদন করতে পারবেন। এটা আমি লিঙ্কটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক শুরু দেবো। তো এখানে একটু তারা একটু ভুল করছে যেহেতু, তারপর আমরা বলে দিই। এখানে আবেদনের শেষ সময় বলতে দিচ্ছে চার তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ চার তিন অর্থাৎ ইয়ে কিন্তু চলে গেছে, আপনার আবেদনের পত্রটা কিন্তু চলে গেছে এটা বোঝাইতেছে। তো এখনও না, এটা লিঙ্কটা ইয়ে করছে। তো আপনার এটা আপনাকে কী করতে হবে, আবার নতুন করে লিঙ্ক ছাড়বে। তো আপনার চার তারিখ চার এপ্রিল থেকে আবার শুরু হবে, সেখানে আপনি দেখবেন। তারপরে সে এখানে আবার সে লিঙ্ক এখানে দিয়েছে চব্বিশ তারিখ পর্যন্ত মেয়াদ শেষ চলে গেছে। তো আপনারা দেখবেন এটা, যারা এখন পর্যন্ত আবেদন করছেন না তারা আবেদন করতে পারবেন চার তারিখের পর আশা করি। তো এখানে আবেদন শেষ না পর্যন্ত এখানে দিয়েছে। তো আপনার টেলিটকে কীভাবে আবেদন করবেন খুব সহজে একটা ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তারপর আছে হচ্ছে গিয়ে আপনার আবেদন করতে গেলে যে ছবি লাগবে, সাইন লাগবে, এটারও একটা ভিডিও আমি খুব সহজ একটা ভিডিও এক ক্লিকে এক মিনিটের মধ্যে আপনারা রিসার্চ করে নিতে পারেন চাহিদা মতো। এটার একটা ভিডিও আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তারপর হচ্ছে কি আপনাকে আবেদন করার জন্য যে আবেদন করবেন, আপনি অনলাইনে আবেদন করার পর একটা এই আপনার অ্যাপ্লিকেশন আইডি পাবেন। সেই অ্যাপ্লিকেশন আইডিটা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার তারা যে নির্ধারিত ফি আছে সেই ফিগুলোকে আপনার জমা দিতে হবে। তো সেই জমা দিতে হবে এগুলো নিয়ে। তো এখানে তারা দিয়েছে টেলিটকের মধ্যে টাকা দিতে এক থেকে চোদ্দো নম্বর পদের জন্য একশো বা একশো টাকা একশো বারো টাকা দিতে হবে জমা সর্বমোট। পনেরো থেকে উনিশ নম্বরের জন্য ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে এবং সকল পদের জন্য যা দৃষ্টি প্রতিবন্ধী মানে অগ্রসর যেটা আছে ক্ষুদ্র নৃগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের জন্য সকল পদের জন্য আপনার ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। তারপর আপনার পেমেন্ট করার অপশনটা এখানে তারা দিয়ে দিয়েছে। প্রথম মেসেজটা কীভাবে দিবেন, ডিটিবি স্পেস ইউজার আইডি, যে ইউজার আইডি পাবেন সেটা দিবেন। দেওয়ার পরে আপনি ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠিয়ে দিবেন। পরে তারা একটা রেফি থ্রি মেসেজ দিবে, সেই মেসেজে একটা পিন নাম্বার থাকবে আর রোল নাম্বার থাকবে, সেই রোল নাম্বারটা আবার লিখবেন, আবার পাঠাবেন। এই যেভাবে D T space E S space pin number যেটা থাকবে সেটা দিবেন, দিয়ে ওয়ান সিক্সটিতে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেবো তারা আপনাকে অভিনন্দন জানাবে, বলবে যে আপনার অ্যাপ্লিকেশনটি ইয়া করবে। তখন আপনাকে একটা ইয়া দিবে, পাসওয়ার্ড, ইউজার আইডি পাসওয়ার্ড দিবে, সেটা আপনি সংরক্ষণ করবেন। যেটা যখন আপনার মেসেজ আসবে তখন আপনি ওই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার এডমিট এডমিট কার্ড আপনারা ই করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। তো মোটামুটি এই ছিল এই সাতশো একান্ন জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তিটা, তো এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। তো আপনার আমি শুধু পদ সংখ্যা এবং পদ এগুলো পড়ে নিয়েছি। আপনার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন, পড়ে বুঝে শুনে পরে করবেন। কারণ আপনি যে পদের জন্য আবেদন করবেন সেই পদে সেই পদে কাজ যদি সম্পর্কে আপনি না বুঝেন বা নিয়োগ বিজ্ঞপ্তিটা কী চেয়েছে সেটাও যদি না বুঝেন তাহলে তো আপনি চাকরি করতে পারবেন না। তো সেক্ষেত্রে আগে একটা নিয়োগ বিজ্ঞপ্তি পাইলেই যে হুটহাট করে আবেদন করবেন এটা করবেন না আশা করি। আগে নিয়োগ বিজ্ঞপ্তি পড়বেন, পড়ে দেখবেন তারা কি চেয়েছে, সেই চাহিদা মতো আপনি সেই তথ্য পূরণ করতে পারবেন কিনা, এগুলো আপনারা চেষ্টা করতে পারেন। তো এখানে আমি কিন্তু অনেক কিছু বাদ দিয়েছি, এখানে কিছু নিয়ম নীতি আছে, এগুলো আপনারা পড়ে নেবেন, পরে দেখবেন কে কি চাইছে। এখানে এই যে নিয়ম নীতি আছে এগুলো আপনারা পড়ে নেবেন। তো এখানে একটা মনে হয় কি আছে, এটা মনে হয় কোঠা ইস্যুতে একটা মনে হয় ঝামেলা আছে, দেখি কি জন্য। আঠারো থেকে বত্রিশ বছর বয়স হতে হবে। হ্যাঁ, আবার নিচে যাই, আমরা দেখি কি জন্য এটা আবার সংসদে নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ছে। ও আচ্ছা, এটা হচ্ছে কোঠা পদ্ধতিতে, এটা তারা দিয়েছে পঁচিশ পঁচিশ তিন দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত একশো সাতচল্লিশ একশো সাতান্ন একশো সাতষট্টি নং নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা ইয়ে করছেন। তো আমরা একটু টেলিটকটা এটা ঢুকে একশো সাতষট্টি জন আমাদের একটু ইয়েটা ভেঙে যায়, একশো সাতষট্টি, এই যে এটা একশো সাতষট্টি যে বিজ্ঞপ্তিটা আমি ওপেন করি, এটাতে যারা আবেদন করছেন এটা কিন্তু কোঠায় আসছিল না, তো এখন কোঠাটা যেহেতু ইয়া হয়েছে, আপনার কনফার্ম হয়েছে, সেই জন্য আবার এটা এই কোঠা অনুসারে তারা আবার এই করছে, এই নতুন করে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে তারা কিন্তু দেখেন, এই দেখেন আমরা কি যেন এখন এইভাবে আপনি যদি না পড়েন তাহলে আপনি কিন্তু সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা বুঝবেন না। আচ্ছা, এটা ডাউনলোড হোক, আমরা দেখি। হ্যাঁ, এটা একটু সাতান্ন নম্বর যেটা আছে, সাতান্ন নম্বর থেকে যে এটা এই যে সাতষট্টি নম্বর পঁচিশ তিন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে। হ্যাঁ, এই যে এটা আমরা একটু জুম করে নিই। তো এখানে দেখেন গোপালগঞ্জ রাঙামাটি ব্যতীত এগুলা এইটা আছে, এই যে পাঁচশো পঁচাশি জনের, তো আগে পাঁচশো পঁচাশি জন ছিল, পরে এটা আবার বাড়াইছে, বাড়ায় সাতশো এই সাতশো একাশি জন করছে, এটা তারা উল্লেখ বললো। হ্যাঁ, এরকমই একটা। তো আপনার তারপর একটু কষ্ট করে এক নজরে পুরো বিজ্ঞপ্তিটা পড়বেন, পড়ে তারপরে আপনারা আবেদন বা ই করবেন, আবেদন বা ই করতে পারবেন, সমস্যা নাই। তারা এখানে কিন্তু একটু ভুলও করছে, ওটাও কিন্তু উল্লেখ করে নাই, তারা লিখেই দিয়েছে যে আবেদন যারা আগে করছেন এই এই নিয়োগ বিজ্ঞপ্তি তারা পরবর্তীতে আবেদন করার প্রয়োজন নেই। তো মোটামুটি এই ছিল বিজ্ঞপ্তিটা সাতশো এগারো একাত্তর জনের। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের যে অল জবস নিউজ, এই যে অল জবস নিউজ এই যে চ্যানেলটি, অল জবস নিউজ এই যে চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই যে অল জবস নিউজ এই যে চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো এরকম নিত্য নতুন সকল ভিডিও কিন্তু আপনারা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা খুব সহজে আপনাদের আমাদের এই ওয়ালেটে পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।